আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব ঈমানী মৃত্যু ও জাহান্নাম থেকে মুক্তির আমল সম্পর্কে। আসুন তাহলে জেনে নিই। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তাই তো কবি বলেছেন, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা ভবে। যারা ইমানের সঙ্গে মারা যাবে জাহান্নাম তাদের জন্য হারাম, জান্নাতের সুসংবাদ তাদের জন্যই। তাই মৃত্যুর আগেই ইমান নিয়ে মৃত্যুবরণ করার আমল করা জরুরি। আবার ইমানি মৃত্যুর পাশাপাশি জাহান্নাম থেকে মুক্তিলাভের আমলও অধিক প্রয়োজন। ঈমানী মৃত্যু ও জাহান্নাম থেকে মুক্তি একসঙ্গে দুই আমলের এক সুবর্ণ সুযোগ রয়েছে মুসলিম উম্মার জন্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে তাহাজ্জুদের নামাজ আদায়ের জন্য উঠে কোরআনের এই আয়াতসহ সূরা আল ইমরানের শেষ পর্যন্ত পড়তেন, যা পড়া সুন্নাত। সূত্র বুখারী, মুসলিম ও মিশকাত। ভাই ও বোনেরা, আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে আরবিতে ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ডেসক্রিপশন বক্সেও দোয়াটি দিয়ে দিয়েছি। এই দোয়াটির অর্থ হল, হে আমাদের প্রতিপালক, এসব তুমি অনর্থক সৃষ্টি করনি, পবিত্রতা তোমারই জন্য। আমাদেরকে তুমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। হে প্রতিপালক, নিশ্চয়ই তুমি যাকে জাহান্নামে নিক্ষেপ করো তাকে অপমানিত করো, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। হে আমাদের প্রভু, আমরা ঈমান আনার জন্য একজন আহ্বানকারীকে আহ্বান করতে শুনে ঈমান এনেছি। হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের সকল গুনাহ মাফ করে দাও, আমাদের আমাদের সকল দোষ ত্রুটি দূর করে দাও, আর নেক লোকদের সঙ্গে আমাদের মৃত্যু দাও। সূরা আনাম আয়াত একশত একানব্বই থেকে একশত তিরানব্বই। আমলের উৎস। আল্লাহ তাআলার সৃষ্টি ও সৃষ্টি জগতের উপর চিন্তা গবেষণা করে তার মাহাত্ম্য ও সুমহান কুদরত সম্পর্কে জানা একটি মহান ইবাদত। আল্লাহর কুদরত সম্পর্কে গবেষণা করে জ্ঞানার্জন না করা চরম নির্বুদ্ধিতার শামিল। আল্লাহ তাআলার জগৎ ও সব বস্তু সৃষ্টির পিছনে নিহিত রয়েছে হাজারো তাৎপর্য। আল্লাহর মাহাত্ম্য ও কুদরত সম্পর্কে চিন্তাভাবনা না করে বেপরোয়া জীবনযাপন করে যেন জাহান্নামে যেতে না হয়, সেই বিষয়ে মহান আল্লাহর কাছে প্রার্থনা করা ইমানদারদের একান্ত দায়িত্ব ও কর্তব্য।
ইমানদারগণ যাতে আল্লাহর সৃষ্টির বিষয়ে চিন্তা ভাবনা করার মাধ্যমে জাহান্নামের আযাব থেকে মুক্তিলাভ করে, হাসরের ময়দানে লাঞ্ছিত ও অপমানিত না হয় এবং ইমানের সঙ্গে মৃত্যুবরণ করে, এ আয়াতে কারিমাগুলো সে নির্দেশনায় রয়েছে। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব ইমানদার আল্লাহ ও রাসূল প্রেমিকদেরকে এই আয়াতগুলো সহ সূরা আল ইমরানের শেষ পর্যন্ত আয়াতগুলোর মাধ্যমে তাহাজ্জুদ নামাজ আদায় করার তৌফিক দান করুন, ঈমানি মৃত্যু ও জাহান্নাম থেকে মুক্তি দান করুন। আমিন।